আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দিব কত বছর বয়স হলে আপনি ভোটার তালিকা হালনাগাদে ভোটার হতে পারবেন, সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত দর্শক, আপনারা অনেকে হয়তো জানেন যে চলতি মাসের 20 তারিখ থেকে বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু করবেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। সেই হালনাগাদ শুরু করে আপনার চলবে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ পর্যন্ত 2025 সালে। তবে এর মধ্যে যারা ভোটার তালিকা হালনাগাদের মধ্যে নাম লেখাতে পারবেন অথবা ফর্ম পূরণ করতে পারবেন, তারাই কিন্তু ভোটার তালিকা হালনাগাদের মধ্যে ভোটার হইতে পারবেন। কথা হচ্ছে আপনি কত বছর বয়স হলে সেখানে ভোটার হতে পারবেন। সম্মানিত দর্শক, আপনার জন্মসাল কত কমেন্টসে জানাতে পারেন। তবে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে বলা হয়েছে, যাদের জন্মসাল 2008 সালের আগে, যেমন 2007, 2006, 2005, 2004, 2003, অথবা যাদের আপনার জন্মসাল 2008 সালের আগে, তারা ভোটার হতে পারবেন। এবং যারা ভোটার হওয়ার যোগ্য তারা ভোটার হতে পারবেন। যেমন যাদের বয়স 20 বছর হয়ে গেছে, 25 বছর হয়ে গেছে, 28 বছর হয়ে গেছে, 22 বছর হয়েছে, ভোটার হতে পারেননি কোনো একটা কারণে, তারাও ভোটার হতে পারবেন। সেটা বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে বলা হয়েছে। যাদের বয়স 16.5 বছর অথবা 16 বছর 6 মাস অথবা 17 বছর 18 বছর হয়েছে, তারাই কিন্তু ভোটার তালিকা হালনাগাদের মধ্যে ভোটার হতে পারবেন। প্রিয় দর্শক, ভোটার হওয়ার জন্য কী কী কাগজপত্র লাগবে সে বিষয়ে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে আজকের এই ভিডিও আপনাদের জন্য খুবই প্রয়োজন ছিল। আপনারা অনেকেই কমেন্টস করে জানিয়েছিলেন যে ভাইয়া কত বছর হলে ভোটার হওয়া যাবে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে আপনারা কিছু জানতে পেরে গেছেন। সো আজকে এখানে শেষ করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।